তৃতীয় শ্রেণী তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্যে এই 26 পাতা থেকে 49 পাতা, অর্থাৎ আমাদের পরিবেশ যে বইটা তোমরা পড়াশোনা করো সেই বইয়ের আমি কতগুলো প্রশ্ন দেখাবো, কারণ প্রশ্নগুলো তোমাদের খুঁজে বার করতে একটু কষ্ট হয়। এই বইটাতে খুঁজে দিয়েছি, আমি একটু দেখাই। হ্যাঁ, প্রথম প্রশ্নটা দেখছো, চানাচুর দেখলে জিভে জল আসে, এটা ঠিক না ভুল? এটা ঠিক। 2 নম্বর প্রশ্নটা দেখো, জিভের জলকে মুখের ড্যাশ বলে, মুখের লালা বলে। কারো কারো তেতো দেখলে মুখে জল আসে, ঠিক না ভুল? হ্যাঁ, এটা ঠিক। 4 নম্বর প্রশ্নটা দেখো, খাবারে মানে এটা খাবারের স্বাদ কত রকমের হয়? হ্যাঁ, খাবারের হতো এখানটা টক, ঝাল, মিষ্টি, নোনতা, তেতো এরকম হয়। বাঁ দিক ডান দিক মিল করো, রসগোল্লার সঙ্গে কোনটা হবে? এটা মিষ্টিটা হবে। তেঁতুলের সঙ্গে কোনটা হবে? টক হবে। লঙ্কার সঙ্গে কোনটা হবে? ঝাল হবে। নিম পাতার সঙ্গে কোনটা হবে? তেতো হবে। দেখো উত্তরটা নিচে দেয়া আছে। তারপরে কোনটি শাক নয়, এখানে দেখো অনেকগুলো নাম দেওয়া আছে, কোনটা শাক নয় এর মধ্যে চিলে, ব্রাহ্মী, হিঞ্চে, বেলে। বলো তো কোনটা? চিলে। তারপরে প্রশ্নটা দেখো, সাতের দাগে প্রশ্নটা, মানুষের খাদ্য কোনটি? ঘাস, কাঁঠালের বীজ, খড়। হ্যাঁ, কাঁঠালের বীজ হচ্ছে মানুষের খাদ্য, এর মধ্যে যেটা আছে। খড়ও মানুষের খাদ্য নয়, ঘাসও নয়। 8 নম্বর প্রশ্ন, ঘাস মানুষের খাদ্য নয় কেন? উত্তর, ঘাস খেলে হজম হয় না। তারপরে দেখো কোনগুলি মানুষের খাদ্য? রুটি, সর্ষের তেল, খড়, বাদাম, তুষ, ঘাস, হিঞ্চে শাক, বিচুলি। এর মধ্যে দেখো রুটিটা হবে, সর্ষের তেল হবে, বাদাম হবে, হিঞ্চে হবে, বিচুলি হবে না, তুষ হবে না, এগুলো হবে না। তারপরেরটা, কাঁঠালের কোনটি মানুষের খাদ্য? বীজ না খোসাটা? কাঁঠালের বীজটা মানুষের খাদ্য। কোনটা কোন উদ্ভিদের সঙ্গে আমরা খাই তা মিল করো। পানটা উদ্ভিদের কোন অংশ খাই আমরা? পানটা আমরা বোঁটা আর পাতা। ফুলকপি, ফুলকপি কোনটা খাই? ফুলকপি ফুল খাই আমরা। সজনের কি খাই? ডাঁটা খাই। ডাঁটা কোনটা আছে? এটা আছে। জাম, জামের কি খাই?
জামের ফলের শাঁস খাই। বিটের কোনটা খাই? বিটের আমরা কাণ্ড খাই। তারপরে নিচে উত্তরগুলো দেওয়া আছে, একটু দেখে নাও। বিটের কাণ্ড, পুঁইয়ের কাণ্ড, পাতা, কাণ্ড আর পাতা দুটোই খাই, নিম পাতা শুধু পাতাটা খাই। তারপরে দেখো কোন গাছের অংশ কি ভালো করে, এটা খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটাই আসবে কথা নেই। নিম পাতা কি ভালো করে? খোস পাঁচড়া। পেঁপে কি ভালো করে? পেঁপে হজম করায়। আর কাঁচকলা রক্ত অল্পতা কমায়। ঠিক চিহ্ন দাও। দেখো এখানে সবজি ও আনাজ একই সবজি, এটা ঠিক না ভুল? সবজি ও আনাজ একই জিনিস আর কি, সবজি বললাম একই জিনিস, কথাটা যে ঠিক। ধান গাছের বীজ আমাদের খাদ্য, এটাও ঠিক। ঢ্যাঁড়স ভেন্ডি আনাজ একই, এটা ঠিক, একই আনাজ, ভেন্ডি হচ্ছে ঢ্যাঁড়স হচ্ছে, তিনটি ঠিক। এখানে সবকটাই ঠিক আছে, লাস্ট এটা ভুল আছে। হোপা ও চিচিঙ্গা একই আনাজ, হ্যাঁ ঠিক। মাটির নিচে সব রকম আলু আনাজ জাতীয়, এটাও ঠিক। ওল কচু একই আনাজ, এটাও ঠিক। আনাজ আসলে সবজি, কিন্তু সবজি নয় তরকারি, কথাটা ঠিক কি কথাটা ভুল? কোনটি কাঁচা খাওয়া ভালো নয়? ওল, শসা, কাঁকুর। ওলটা কাঁচা খাওয়া ভালো নয়। আমাদের রান্নার পর নাম হয়, আনাজের রান্নার পর নাম হয় তরকারি, কি নাম হয়? মোচা আমাদের কি উপকার করে? রক্ত অল্পতার সমস্যা কমায়, হজমে সাহায্য করে। ফল, জল না রক্ত? জল। দিনে কতটা জল খাওয়া দরকার? 2 থেকে 3 লিটার। জল বেশি খেলে কি উচিত? কি জল কম খেলে আর কি, জল কম খেলে বেশি কি খাওয়া উচিত? বেশি ফল খাওয়া দরকার, তাহলে জলের সমস্যাটা মিটে যায়। কোনটি কাঁচাতে আনাজ পাকাতে ফল? আলু, পেঁপে, তাল। কোনটা? পেঁপে। কাঁচাতে আনাজ আর মানে পাকাতে ফল। বীজ ও শাঁসে, বীজের মধ্যে শাঁস থাকে খেজুর, আম, নারকেল, নারকেলে। ডাব পাকলে তাকে ড্যাশ পাকা ডাব বলে, নারকেল বলে। পাকা ডাব বলে না নারকেল বলে? সে নারকেল বলে। তারপরে প্রশ্নগুলো পরে ভিডিও বলে দেবো। ভালো হলে অবশ্যই একটা লাইক করবে।